তো বন্ধুরা, আজকে যাচ্ছি হুগলি জেলা ফুরফুরা শরীফ। তো চলো বিস্তারিত ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভিডিওটা
তো গাইস, এটা হলো কলকাতার হুগলি ব্রিজ। তো এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। তো ব্রিজটার উচ্চতা আছে দুইশো ফুট। তো দেখো, এখন আমরা কলকাতা হুগলি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো কলকাতার হুগলি ব্রিজ আশা করি সবাই চেনো। প্রথম আছে হুগলি ব্রিজ, তারপরে আছে হাবড়া ব্রিজ, তার ওই সাইডে আছে বালি ব্রিজ। তো আমরা এখন যাচ্ছি সাতজনা একটা ইকো গাড়িতে করে ফুরফুরার উদ্দেশ্যে যাচ্ছি আজকে। আর দেখো বন্ধুরা, ব্রিজটা কতটা বড়। ইকো গাড়িতে করে যাচ্ছি, চার পাঁচ মিনিট হয়ে গেল, তবু সে ব্রিজ শেষ হচ্ছে না। তো দেখি কতক্ষণ লাগে ব্রিজটা পার হতে। আর পাশ দিয়ে অনেকগুলো গাড়ি যাচ্ছে, এ পাশ দিয়ে ও পাশ দিয়ে দুই সাইড দিয়েই গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ব্রিজটার সৌন্দর্য কত সুন্দর দেখাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। এই হুগলি ব্রিজ পার হতে আমাদের সাত মিনিট লেগে গেল, তাহলে ভাবো ব্রিজটা কত বড়। এখন আমরা চলে এলাম পুরো ফুরফুরা শরীফের যে মেন রাস্তা, সেই মেন রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ চতুর্দিকে কত সুন্দর সবুজে ভরা। এখানকার মানুষেরা জমিতে ধান চাষ করেছে। আর রাস্তাটা খুবই সুন্দর, খুবই স্পিডে যেতে পারছি আমরা। ফুরফুরা শরীফ যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে। তো দেখতে থাকো ওখানে গিয়ে কোন কোন চিত্র তুলে ধরি। দুই সাইডে কত সুন্দর গাছপালা হয়ে আছে। তো ফাইনালি আমরা ফুরফুরায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আজকে শুক্রবার ছিল, ওই জন্য সব মানুষেরা নামাজ পড়ে যার সেই যে যেখানে যেতে চায় চলে যাচ্ছে। এই বাঁ সাইডে আছে সেই দাদা হুজুরের মাজার। তো মাজারটা দেখো কত সুন্দর।
হচ্ছে, সেই জন্য ফাঁকায় বেরোতে পারছি না। তো দেখতে পাচ্ছ এই সেই ঐতিহাসিক দাদা দাদা হুজুরের মাজার। তো চলো, এ পাশ দিয়ে ভালো দেখা যাচ্ছে না, ওই পাশ দিয়ে দেখাচ্ছি। এই পাশ দিয়ে কত সুন্দর দেখাচ্ছে দেখো। দেখতে দেখতে আমরা এখন ওই দিকে যাব। তো চলো। আর এই দিকে এসে দেখলাম দাদা হুজুরের ছোট ছেলের, জানাকে আমরা বলি ছোট হুজুর পীর কেবলা, তো তানার সেই সব থেকে পুরনো মডেলের গাড়ি আমাদের চোখে পড়লো। তো দেখতে থাকো কত সুন্দর গাড়িটা, সম্ভবত অনেক বছর আগেকার গাড়ি। তো দেখতে পাচ্ছ সেই বে এখানকার জানারা এখন দায়িত্বে আছে, তানারা যত্ন শ্রেষ্ঠে রেখে দিয়েছে গাড়িটা। তো গাড়িটা এখন আর চলবে না, তো সেই জন্য এখানে একটা আলাদা সাইডে রাখা আছে। আর এই দিকটাই দেখো, দাদা হুজুর পীর কেবলা এই জায়গাটায় এসে বসতেন। তো তানার ভক্ত মুরিদান যারা ছিলেন তাদেরকে দিনের কথা শোনাতেন। আর এই যে সামনের দিকটা, এই যে এই দিকটায় ভক্ত মুরিদান সব বসে থাকতেন এবং দাদা হুজুর পীর কেবলার সমস্ত কথা তারা মন দিয়ে শুনতেন। আর এখানে এই দাদাটা বলছেন যে সামনের দিকে পালকি আছে দাদা হুজুর পীর কেবলার, যে তিনি ওই পালকিতে করে এখানে ওখানে জলসা করতে যেতেন, তো সেই পালকির কথা বলছেন। তো চলো দেখি পালকিটা আছে কিনা। তো এখানে পালকিটা তো দেখা যাচ্ছে না। আর এই সাইডটায় আছে দাদা হুজুর পীর কেবলার সেই নিজে হাতে গড়া মাটির মসজিদ। তো সেই মাটির মসজিদের পাশে নতুন একটা মসজিদ করেছেন, ওখানে ভিডিও করা নিষেধ আছে। তো আমরা একটু সাইডে আসলাম, এসে দেখলাম একটা কাকু এখানে পাখি বিক্রি করছে, টিয়া পাখি। তো দেখো কেউ নিচ্ছে কেউ নিচ্ছে না। তো এই ভাইটা নিচ্ছে, এক একটা পাখির দাম ছশো পঞ্চাশ টাকা নিচ্ছে।
এইটা বেশি পাচ্ছি না, আমি তুলবো।
হ্যাঁ, ওটা আসুন না, বর্ষাকাল তো গাছে শীত পায়, একটু চাপা দিয়ে রাখবে।
আমাদের বাড়ি অন্য পাখি আছে।
বলছি আমি সব ভাত দেবেন এখন, ছোলা, লঙ্কা, পেয়ারা, আম।
এটা খাওয়ার লিস্ট শেখালি একবার।
ভাত খাবে এখন, বর্ষাকালে ভাত দেবেন না।
অনেক তাই আমার বাবু কাছে।
আমি আসছি বাবু, আমি থাকি হোটেল থেকে বাবু।
তো এখানে আরো লোকজন বলছে যে একটু কম দাম করলে আমরাও নেব।
আর কেউ নেবে?
তো কাকু বলছে দাম কম হবে না। তো দেখো দাম দর হচ্ছে।
কোনটা দেবে? কোনটা?
ইয়া সাড়ে সাতশো টাকা দেবে, সাড়ে সাতশো।
তো ওনারা বলছেন যে ছশো টাকা করে নাও, তো কাকু বলছে সাড়ে ছশো টাকার এক টাকা কম হবে না বলে কাকুটা ওই চলে গেল। দেখো ওই যে সামনের দিকতে ওই চলে যাচ্ছে। তো এখন আমরা যাব পীরজাদা নওশাদ সিদ্দিকের বাড়ি। তো চলো আমরা এখন চলে আসলাম নওশাদ সিদ্দিক ভাইজানের বাড়ি। তো ভাইজান সম্ভবত ওপরে আছে, এখানকার কিছু লোকজন বলা কবা করছে। তো চলো এখন আমরা উপরের দিকে যাব, যদি ভাইজানের সাথে দেখা হয়ে যায় তো খুবই ভালো লাগবে। চলো এসেই নওশাদ সিদ্দিক ভাইজানের দেখা পেয়ে গেলাম, তো খুবই ভালো লাগলো। ভাবতে পারিনি যে নওশাদ সিদ্দিক ভাইজানের সাথে দেখা হয়ে যাবে। ভাইজান এখন এখানে এত মানুষের ভিড়, ভাইজানের সাথে কথা বলা যাচ্ছে না, তো সেই জন্য কথা বলতে পারছি না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।